আজকে সারা বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হয়েছে। আমরা আর গাদা হতে চাই না। আমরা এখন ঘোড়া, আমরা দৌড়াবো, আমরা পাগলা ঘোড়ার মতো দৌড়াবো। আমাদেরকে আর দাবিয়ে রাখা যাবে না। বন্ধুরা আমার, 1972 সনে দুর্গাপূজার উপর আক্রমণ হয়েছে চট্টগ্রাম এবং ঢাকায়। সেই থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশে সাম্প্রদায়িক শক্তিগুলো আমাদের উপর নানানভাবে অত্যাচার নিপীড়ন করেছে। গত 15 বছর যারা রাষ্ট্রকে শাসন, শোষণ, নির্যাতন করেছে, তারা কোথায়? তারা সবাই পালিয়ে গেছে। দুনিয়ার কোন ইতিহাসে নাই রাষ্ট্রপ্রধান পালায়, 300 এমপি পালায়, মন্ত্রী পালায়, সেই সংগঠনের নেতা কর্মীরা পালায়। সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের স্বপ্নকে ধারণ করতে গেলে বাংলাদেশে আর কোন শোষণ বঞ্চনা আমরা মেনে নেব না। আমাদের জন্য ট্রাম্পের দরকার নাই। ট্রাম্প সাহেব, আপনি আপনার রাষ্ট্র দেখেন, আপনার সমস্যার সমাধান করেন। বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ তাদের সমস্যার সমাধান নিজেরাই করবে, কোনো প্রয়োজন নাই।
সংখ্যালঘুদের অস্তিত্ব রক্ষায় আজকের এই মহাসমাবেশের ঐক্য মোর্চার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সামনে আমার মহাবীর অর্জুনের সেনাপতি রণশৌর্যের সঙ্গীরা, আমার বন্ধু বান্ধব, আমার সহযোদ্ধারা, আমার কুন্তি মায়ের সহযোগীরা আছেন আমার সামনে। আমি শুরু করবো একটি বক্তব্য দিয়ে। আমরা আজকে অনেক 50 বছরের অধিক আমরা আমাদের দাবি নিয়ে লড়ছি, কিন্তু কেউ কর্ণপাত করে না। আমার এই রমনা রেসকোর্সে আমার মন্দির মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, এটা যারা গুঁড়িয়ে দিয়েছে তারা আজকে নেই। আমার ঢাকেশ্বরীতে বসে আমার ভক্তদেরকে বলেছিল, অতীতের একজন প্রধানমন্ত্রী যে আপনাদের এক পা এখানে আরেক পা ওখানে, আমাদের দাবি আপনি মানেন নাই, আপনার দুই পা আজকে ওখানে। আমি আমার পার্শ্ববর্তী দেশের নেতাদের বলতে চাই, এদেশের সংখ্যালঘুদের জন্য আপনাদের মায়া কান্না করে লাভ নেই, কারণ আপনাদের মায়া কান্না এদেশের সংখ্যাগুরুরা আমাদেরকে সন্দেহের চোখে দেখে। আমরা আমাদের দাবি আদায় করব, আপনারা মায়া কান্না করে এদেশের সংখ্যালঘুদের শত্রু বানাবেন না আমাদেরকে। আমরা নিজের পায়ে দাঁড়িয়ে আমরা সংগ্রাম করব। আজকের এই সমবেত জন সমাবেশের ভক্তমণ্ডলীদের বলতে চাই, 2001 সালে আমাদের উপর নির্যাতন হয়েছে। চুপ্পু কমিশনের রিপোর্টে কোনো বিচার আওয়ামী লীগ করে নাই, বিএনপিও করে নাই, কোন সরকার করে নাই। এটার ফল তাদেরকে ভোগ করতে হবে। গতবার নির্বাচনে আমি, ডামি, স্বামী যেই নির্বাচনে জিতেছে সেও আমাদেরকে মারে, যে হেরেছে সেও আমাদেরকে মারে। আমরা সবাই শিকার, অতএব আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। কয়েকদিন আগে তারেক রহমান সাহেব বলেছেন, আমরা দাবি করেছি 8 দফা, উনি বলেছেন আমাদের 31 দফার মধ্যে আপনাদের 8 দফা নিহিত আছে, ইনশাআল্লাহ আমরা ক্ষমতায় গেলে আপনাদের কথা রাখবো, বলবো। এখানে অনেকেই আছে, সাক্ষী আছে। আমরা সেই অপেক্ষায় রইলাম। ইন্টারিম গভর্নমেন্ট অল্প কয়েকদিনের জন্য এসেছেন, আমি তাদেরকে খুব দোষারোপ করবো না, কারণ ডক্টর ইউনূসের মতো ভদ্রলোক দেশে দেশে ডলার সংকট নিরসনের জন্য ভিক্ষা করে দাঁড়িয়েছেন। এই ভিক্ষার জন্য যে দায়ী তাদেরকে আমরা অভিশাপ দিই, দেশটাকে কোন পর্যায়ে নিয়ে গিয়েছেন। অতএব আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের দাবি আমরাই আদায় করব, আমরা কারো দয়ার বশবর্তী হব না। আপনাদের সবাইকে এই মহাবীর অর্জুনের সৈনিকেরাই তাদের দাবি আদায় করে ছাড়বে।